আসসালামু আলাইকুম, ব্যাটলস অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ বলবো এইচএসসি দুই হাজার চব্বিশ আজ বলবো এইচএসসি দুই হাজার চব্বিশ যারা অটো পাস নিয়ে চিন্তিত আছো, আসলে কি অটো পাস দিবে না দিবে না, এই সম্পর্কে যারা চিন্তিত এখন, আমি তাদেরকে একটা কয়েকটা কথা বলি। দেখো, তোমরা এতদিন কিসের জন্য আন্দোলন করলো? আন্দোলন করছো কিসের জন্য? মেধা না কোটা? মেধার জন্য আন্দোলন করছো, তাহলে অবশ্যই তোমার মেধার মাধ্যমে তোমাদের যাচাই করা উচিত। তাহলে কেন তোমরা কোটা চাচ্ছ? এটা একটা যৌক্তিক কথা। তাহলে কেন তোমরা কোটা চাচ্ছ? তোমার মেধার জন্য আন্দোলন করলা, তাহলে কেন কোটা চাচ্ছ? হ্যাঁ, তোমরা চাইতে পারো যে এই যাবৎ যে পরীক্ষাগুলো হয়েছে, স্থগিত হওয়ার আগে যে পরীক্ষাগুলো হয়েছে, ওই পরীক্ষার উপর ডিপেন্ডেন্ট করে একটা রেজাল্ট তৈরি দেওয়ার, এটা চাইতে পারো। কিন্তু এর চেয়ে বেশি দেশে এমন কোনো পরিস্থিতি বিরাজ করেনি যে তোমাদের অটো পাস দেওয়া হবে। তোমরা করলা মেধার জন্য আন্দোলন, আবার এখন কোটা চাচ্ছ, এটা আমাদের কথা। আমরা সবাই কোটা মেধার জন্য আন্দোলন করছি যে আমাদের মেধা দেওয়া হোক, কোনো কোটা না থাক, কোনো অটো পাস না থাক, এটার জন্য তো আন্দোলন করছি। এখন তোমাদের এটাই বলবো যে এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করো না। হ্যাঁ, সেই সাথে বলবো যে এইচএসসি পরীক্ষাটা অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়েছে, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হয়েছে। তাই বলে মনে করো না যে তোমাদের পরীক্ষা হবে না, পরীক্ষা হবে। কেননা আমাদের দেশে একটা অরাজকতা চলতেছে, মানে দেশের অবস্থা খুবই খারাপ। এখন বর্তমান শান্তপ্রিয় আমাদের আহ সম্পূর্ণ গঠিত হয়েছে, সরকার প্রধান গঠিত হয়েছে, কিন্তু এর আগে দেশের অবস্থা একটু ভালো ছিল না। এরপরে দেখো, সরকার প্রধান গঠন হওয়ার সাথে সাথে কিন্তু শিক্ষামন্ত্রী হয়নি, শিক্ষামন্ত্রী হবে, এগুলো দায়িত্ব গ্রহণ করতে হবে। তাছাড়াও তোমরা বলছো এইচএসসি দুই হাজার চব্বিশের প্রশ্ন অনেক থানায় রাখা হয়েছিল, সেই প্রশ্নগুলো পুড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অনেক সে কেন্দ্র, যে পরীক্ষার কেন্দ্রগুলো, সেটাও কিন্তু এখন আর ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত, সেগুলো মেরামত করতে হবে। অনেক দেশে অনেক কিছু মিটিং করতে হবে, অনেক অরাজকতার মাধ্যমে বিশৃঙ্খলা আছে, সেগুলো গোছানো লাগবে। তারপর তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হবে। তোমাদের একটা নোটিশ, আজকালকার মধ্যে একটা নোটিশ, তোমাদের রুটিন দেওয়া হবে, কবে পরীক্ষা হবে এই সম্পর্কে নোটিশ দেওয়া হবে। দেখো, এই গরমের মধ্যেও কষ্ট, ফ্যান বন্ধ করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। দুঃশ্বাস কি তোমাদের শিক্ষার্থীদের মেসেজ দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করা হচ্ছে। তারপরেও আশা করি যে তোমরা উপকৃত হয় এগুলা ভিডিও দেখে, যে কিছু হোক তোমাদের উপকার হোক। আমার চ্যানেলটা যদি ন্যূনতম উপকৃত হও, অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনে ক্লিক করে পাশে থাকবা। এবং ফেসবুক পেজে যদি আমাদের নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশে থাকবা। কমেন্ট করে জানাও যে কেমন তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো, লাইক করিও। আসসালামু আলাইকুম।